নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। ছাত্রের হাতে তৈরি মূর্তিতেই বিদ্যালয়ে পুজো হবে বিদ্যার দেবী সরস্বতীর। বিদ্যালয়ে কর্মশিক্ষার দৌলতে ছোটবেলায় অনেকেই কাঁচা মাটি দিয়ে বিভিন্ন ফল, মূর্তি ইত্যাদি তৈরি করেন। অতনুরও অনেকটা সেইভাবেই ছোটবেলায় বিভিন্ন কাঁচা মাটির জিনিস তৈরি করার আগ্রহ জাগে। তারপর পালবাড়িতে সরস্বতী মূর্তি তৈরি দেখতে দেখতে তারও মনে হয় নিজে হাতে একটা আস্ত সরস্বতী ঠাকুর তৈরি করবে। কিন্তু বললেই তো হলো না, তার জন্য অনেক অধ্যাবসায়, অনেক আত্মমগ্নতার প্রয়োজন। অতনু যেন শীতকাল এলেই সেইভাবেই আত্মমগ্ন হয়ে খড়, মাটি ইত্যাদি নিয়ে বসে যায় বাগদেবীর মূর্তি তৈরির কাজে। এইভাবেই তার তৈরি মূর্তি পূর্ণতা পাওয়ায় স্কুলে স্যারেদের কাছে এসে সে বলে, স্যারেরা দেখে তো অবাক, নিজেদের ছাত্র এত সুন্দর মূর্তি তৈরি করেছে। আর দেরি করেননি স্কুলের স্যাররা। সেই বছর থেকেই সিদ্ধান্ত নেন অতনুর তৈরি মূর্তিতেই বিদ্যালয়ে আরাধনা হবে বাগদেবীর। সেই থেকেই চার বছর ধরে স্কুলের সরস্বতী প্রতিমা তৈরি করছে অতনু বিশ্বাস। তবে এবার বিশেষত্ব হলো, সে এখন তন্তুবাই সংঘ উচ্চ বিদ্যালয় অতিক্রম করে শান্তিপুর কলেজে ইতিহাস বিভাগে ভর্তি হয়েছে। সেই হিসেবে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সে। কিন্তু স্কুল জীবনকে যেমন ভোলা যায় না, তেমনি ভোলা যায় না স্কুলকেও। তাই এবারও বিদ্যালয়ের সরস্বতী প্রতিমার দায়িত্ব নিয়ে সাড়ে ছ ফুট উচ্চতার এক সুন্দর প্রতিমা তৈরি করেছে অতনু। বুধবার তার তৈরি সরস্বতী প্রতিমাতেই পুজো হবে তন্তুবাই সংঘ উচ্চ বিদ্যালয়ে। উল্লেখের বিষয় হলো, অতনুরা কিন্তু পেশায় মৃৎশিল্পী নয়, তার বাবা পেশায় তন্তুজীবী। কিন্তু হঠাৎ করে দেখলে মনে হবে কোনো পেশাদারি শিল্পীরই তৈরি এই সরস্বতী প্রতিমা। এতটাই পেশাদারি দক্ষতা তার। স্বভাবতই তার এই কাজে খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ, আর তার চেয়েও বেশি খুশি অতনু নিজে।
কি নাম তোমার?
আমার নাম অতনু বিশ্বাস।
হ্যাঁ, কি তৈরি করছো?
আমি বিদ্যালয়ের এবছর সরস্বতী প্রতিমা তৈরি করছি।
কত বছর ধরে তৈরি করছো এবং কে কে সহযোগিতা করে এবং কেন করো এটা?
বিদ্যালয়ের সরস্বতী প্রতিমা আমি নিজে করছি এবং সহযোগিতা বলতে বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, নিজের বন্ধু রয়েছে এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা রয়েছে, ওনারা সহযোগিতা করেন খুব।
এবং কতটুকু উচ্চতা প্রতিমার?
এবছর প্রতিমা উচ্চতা হয়েছে, এটাকে নখোয়া বলে, সে মতন ছ ফুট উচ্চতা রয়েছে।
কত বছর ধরে করছো?
প্রায় চার বছর ধরে বিদ্যালয়ের প্রতিমা করছি আমি।
আচ্ছা, এই যে প্রতিমা তৈরি করতে তো একটা খরচা তৈরি হয়, খরচা হয়, সে খরচাটা কে বহন, মানে কে দেয়?
এই প্রতিমা তৈরি করতে যে খরচাটা হয় ওটা স্কুল বহন করে।
তোমার পরিবার কি কোনো মৃৎ সঙ্গে যুক্ত?
আমার পরিবার মৃৎশিল্পের সঙ্গে যুক্ত নয়, সকলেই তাদের সঙ্গে যুক্ত আছে। শুধু আমি ইচ্ছা মানে পেশা বলবো না, নেশাই মৃৎশিল্প। মানে
কিভাবে শিখলে?
শিখলাম বলতে নিজের থেকে শেখা, নিজের পালপাড়ায় মানে বাদুরতলায় গিয়ে ঠাকুর তৈরি করছে শিল্পীরা দেখে দেখে শেখা।
কি বার্তা দিতে চাইছো? তোমার কি ইচ্ছে?
বার্তা দিতে চাইছি যে শান্তিপুরে যে শাড়ি উন্নত এবং আমরা সকলে জানি শান্তিপুরের শাড়ি খুব বিখ্যাত, কিন্তু শান্তিপুরের যে মৃৎশিল্প এখনও পর্যন্ত সে প্রাধান্য পায়নি উচ্চ মানে উচ্চ স্তরে। আমি চাইছি যে শান্তিপুরও কোনো অংশ কম নয়, শান্তিপুরে যে মৃৎশিল্প দিক থেকে এগিয়ে, সেটাই আমি চেষ্টা আগামী দিনে চেষ্টা করবো যেন শান্তিপুরকে উপরে নিয়ে যেতে পারি আরও।
এই প্রতিমা তুমি কি কি দিয়ে তৈরি করেছো?
এই প্রতিমাটি খড় এবং বাঁশ এবং মাটি দিয়ে তৈরি করা হয়েছে।
কতদিন লেগেছে এই সময় তৈরি করতে?
এক মাস সময় লেগেছে, নিজের পড়াশোনার ফাঁকে ফাঁকে এসে করেছি আমি।
আচ্ছা, কত বছর ধরে করছো বললে এখানে?
প্রায় চার বছর ধরে প্রতিমা করছি বিদ্যালয়ে।
আচ্ছা, কেমন লাগে?
খুব ভালো লাগে এবং স্কুলের সহযোগিতা পাই, বন্ধুবান্ধব সহযোগিতা পাই, খুব ভালো লাগে।
কি নাম তোমার?
আমার নাম অতনু বিশ্বাস, বিদ্যালয়ের তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বাড়ি মহাপ্রভু পাড়া, শান্তিপুর, নদিয়া।
কোথায় বাড়ি? শান্তিপুর।
সর্বপ্রথমেই বলি, আপনি যে প্রথমেই প্রাক্তন ছাত্র বললেন, এটা খুব সত্যি কথা। মানে কাগজ কলমে ও সত্যিই আমাদের কাছে এখন প্রাক্তন ছাত্র হয়ে গেছে ঠিকই, কিন্তু আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাই বা ছাত্রছাত্রীবৃন্দ ওকে কখনোই আমরা প্রাক্তনী চোখে দেখি না। কারণ ওর যে কাজের নিষ্ঠা, ওর যে একাগ্রতা এবং সর্বোপরি দিনের প্রত্যেকটা মুহূর্ত ওর যে স্কুলকে নিয়ে ভাবনা চিন্তা, সত্যি এটা খুব গর্বের বিষয়। আমরা এরম ধরনের একটা ছাত্রকে আমাদের স্কুলের আঙিনায় পেয়েছিলাম। বা ভালো রেজাল্ট করবে এটা হয় না, প্রত্যেকেরই প্রত্যেক ছাত্রছাত্রীরই কিছু না কিছু ভূমিকা থাকেই। কারোর খেলাই হতে পারে, কারোর আঁকাই হতে পারে, কারোর হাতের কাজে হতে পারে। তা ঠিক সেই রকমই ঈশ্বর ওর ছোট থেকেই এই প্রতিভাটাকে দিয়েছে, এটা ওর জন্মগতই। কারণ ও পাল বংশের ছেলে নয়, নিজের ইচ্ছাতেই ছোট থেকে এই মাটির প্রতিমা গড়ার কাজটা শেখে এবং আস্তে আস্তে ও এই কাজটাকে খুব ভালোবেসে ফেলে এবং ওর ব্যক্তিগত ইচ্ছা, যেটা আমাদের সঙ্গে কথা বলে বোঝা গেছে, আগামী দিনে এই কাজটাকেই ও পেশা হিসাবে বেছে নেবে। এবং বিশ্বজিৎ ঘোষ, তন্তুবায় সংঘ উচ্চ বিদ্যালয়।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.
Kajal বসাকের report, Pratichhabi সংবাদ।